বন্ধুরা, আগামীকাল ম্যাচ খেলতে চলেছে হায়দ্রাবাদ ভার্সেস কলকাতা, আর এই ম্যাচটা হবে ফার্স্ট সেমিফাইনাল ম্যাচ, যেখানে কিন্তু কলকাতাকে ম্যাচ জিততেই হবে সেরকম কিছু না। ম্যাচ যদি নাও জিততে পারে তাহলে কিন্তু একটা চান্স পেয়ে যাবে। আর এই সময় কিন্তু সেমিফাইনালে চলে এসেছি নকআউট ম্যাচ, আর এইটাই আমরা এতদিন ধরে পরিশ্রম করছিলাম যে কোন টিম কোন চারটে টিমের মধ্যে যুদ্ধ হতে চলেছে। তো সেখানে কিন্তু আমাদের টিম সব ঘোষণা হয়ে গিয়েছে। আর এখানে কিন্তু কলকাতার সাথে হায়দ্রাবাদের ফার্স্ট ম্যাচ, আর আজকে কিন্তু সেটাই জানাবো যে কলকাতার সাথে হায়দ্রাবাদের যে টিম ইলেভেন সেটা কী হতে চলেছে কলকাতার নাইট রাইডার্সের, এটাই বড় ব্যাপার। বন্ধুরা, এখানে কিন্তু কলকাতার কাছে কিন্তু একটা নতুন মানে কী বলবো দারুণ একটা ব্যাটসম্যান আছে, আর সেখানে কিন্তু কলকাতা কিন্তু পিছিয়ে নেই, কারণ তাদের টিম ইলেভেন কিন্তু সানরাইজ হায়দ্রাবাদের বিরুদ্ধে বিধ্বংসী হতে চলেছে। যেখানে কিন্তু কলকাতার বিরুদ্ধে এখানে কলকাতার একটা প্লেয়ার যে চলে গেছে মারাত্মক প্লেয়ার, তার নাম হলো ফিল সল্ট, আর তার জায়গায় কিন্তু এখানে খেলতে চলেছে মোহাম্মদ গুরবাজ। আর গুরবাজ খেলার সাথেও কিন্তু গুরবাজ সাথে যে খেলবে আমাদের কলকাতার হয়ে, গুরবাজ কিন্তু অবশ্যই ভালো পারফরমেন্স দেখতে পেয়েছিলাম আমরা এর আগের বছরে, বাট এই বছরে একটাও ম্যাচ না খেলাতে তার পর্যন্ত জানা যায় না। কিন্তু এখানে হয়তো আশা করি গুরবাজ উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে ভালোই খেলবে। বন্ধুরা, এখানে কিন্তু রহমান গুরবাজ কিন্তু এখানে কিন্তু কলকাতার ওপেন করতে চলেছে, আর সে তার সাথে ওপেন করবে SUNIL NARINE. বন্ধুরা, আমরা আগেও দেখেছি যে রহমান গুরবাজ কিন্তু আমরা ভালো খেলেছি KKR এর সাথে, বাট এবারে কিন্তু KKR এর বিরুদ্ধে কিন্তু একটাও খেলা হয়নি, KKR এর রহমান গুরবাজকে নেয়নি, বাট এই হলো প্রথম ম্যাচ নিতে চলেছে। আর সেখানে কিন্তু এর আগে যে ম্যাচটা হওয়ার কথা ছিল সেটা কিন্তু বৃষ্টিতে ভেস্তে গিয়েছে, সেই জন্য খেলতে পারেনি। কিন্তু একটা কথা বলি তোমাদেরকে, এখানে কিন্তু গুরবাজ কিন্তু তাকে কম ভেবো না, সেও কিন্তু ভালো ব্যাট করতে পারে, বাট ফিল সল্টের মধ্যে অতটা কন্ট্রোল মানে অতটা কন্ট্রোলে ব্যাট না করতে পারলেও তার থেকে একটু হলেও কিন্তু কম ব্যাট করতে পারে। আর ব্যাট করলেই হবে না, কন্ট্রোলটারও মেন ব্যাপার আছে। ফিল সল্ট যেভাবে কন্ট্রোলের সাথে ব্যাট করছিলো এবারে এই সিজনে, সেরকম হয়তো না হলেও একটু হয়তো হতে পারে, বাট সেই দিক দিয়ে চাপ নেই। তার সাথে SUNIL NARINE কিন্তু ওপেন করতে আসছে, বিধ্বংসী SUNIL NARINE, আর সে কিন্তু বোলার থাকতে থাকতে আস্তে আস্তে ব্যাটসম্যানে পরিণত হয়ে গিয়েছে। বাট আমাদের কিন্তু একটাই টার্গেট থাকবে যে হায়দ্রাবাদকে হারানো। আর হায়দ্রাবাদে কিন্তু ট্রাভিস হেড আর প্যাট কামিন্সের কিন্তু খুব দারুণ ফর্ম আছে। আর যেহেতু কিন্তু এবারে কিন্তু খেলা হবে এই ম্যাচটা সেমিফাইনাল ম্যাচটা কিন্তু নরেন্দ্র মোদী স্টেডিয়ামে আহমেদাবাদে, আর সেখানে কিন্তু ট্রাভিস হেড আর প্যাট কামিন্স কিন্তু খুব ভালো ফর্ম দেখাতে পারে, আমরা কিন্তু দেখে এসেছি আগে ওয়ার্ল্ড কাপে। বাট এবারে কিন্তু কেমন হয় দেখা যাক। এখানে কিন্তু হায়দ্রাবাদ যা যারা যে ব্যাটসম্যানগুলো বা ফর্মে রয়েছে তার নাম হলো এখানে ট্রাভিস হেড আর অভিষেক। তো এখানে কিন্তু ফার্স্ট দুটো উইকেট যদি পরপর ফেলতে পারে KKR, তাহলে কিন্তু বিরাট একটা চাপ সৃষ্টি করে যাবে। আর তার দিক দিয়ে একটু KKR দেখে নিই আমরা। এখানে KKR যে টিম ইলেভেন আমরা গঠন করতে চলেছি হায়দ্রাবাদের বিরুদ্ধে, সেখানে কিন্তু গুরবাজ উইকেট কিপার হিসাবে ফার্স্ট চলে আসবে ব্যাটিং করতে, SUNIL NARINE তার সাথে আসবে, তারপর ভেঙ্কটেশ আয়ার, তারপর Shreyas Iyer, তারপর নীতিশ রানা, রিঙ্কু সিং ছ নম্বরে আসবে, সাত নম্বরে ANDRE RUSSEL, আট নম্বরে রমনদীপ সিং, ন নম্বরে মিচেল স্টার্ক, দশ নম্বরে হার্ষিত রানা, এগারো নম্বরে বরুণ চক্রবর্তী, আর ইম্পায়ার হিসেবে কিন্তু এখানে সাকিব হাসান। তো এই থাকবে কিন্তু টিম ইলেভেন, আর এই টিম ইলেভেন নিয়ে আমাদেরকে এগোতে হবে। আর এইটা কিন্তু বিরাট বিখ্যাত ম্যাচ হতে চলেছে আমাদের কলকাতার বিরুদ্ধে। যদি ফার্স্ট টাইম যদি এখানে কিন্তু জিতে ফাইনালে এগোতে পারে তাহলে কিন্তু একটা বিরাট চান্স থাকবে কাপ নেওয়ার। আর গুরবাজকে অবশ্যই ভালো খেলতে হবে, কাপ নেওয়ার জন্য হেল্প করতে হবে কলকাতাকে। বাই the আজকে ভিডিওটা এইটুকুই, নেক্সট দিন ভিডিওতে দেখা হবে। ভালো সুস্থ, বাই বাই।